দেখুন, পাকিস্তানের সঙ্গে আমাদের শত্রুতা আজকের নয়, ও তো বরাবরই করছে। আমার বক্তব্য, স্থানীয় মানুষকে কনফিডেন্সে নাও, এই জায়গাটা অভাব আছে। স্থানীয় মানুষ, আমরা এটা বলেছিলাম পার্লামেন্টে বারবার করে, যে স্থানীয় মানুষ যারা কোনো কারণে তারা যেন আমাদেরকে শত্রু মনে না করে। তারা যদি মনে করে ভারত আমাদের না, ভারত ভারতবর্ষের সরকার আমাদের সঙ্গে দুশ্মনী করে, তাহলে জঙ্গিরা স্থানীয় মানুষের প্রশ্রয় পেয়ে যাবে। মনে করুন আজকে যে আক্রমণ হয়েছে, যে ঘটনা ঘটেছে, স্থানীয় মানুষের কোথাও না কোথাও নিশ্চয়ই মদত তো আছেই। তাই স্থানীয় মানুষকে সঙ্গে নাও, এটা ছিল আমাদের বক্তব্য। সেই জায়গাটায় দাঁড়িয়ে সরকার কোনো কিছু গ্রাহ্য করছে না। সব কিছু সামরিক বাহিনী দিয়ে সব কিছু গুলি চালিয়ে ঠিক হয় না। স্থানীয় মানুষকে সঙ্গে নেওয়ার প্রয়োজন। সন্ত্রাস কিন্তু সবাই করে না, আবার বলছি, আজকে জম্মু কাশ্মীরের সন্ত্রাস যে হয়েছে তাতে মুসলমান কি কম মারা গেছে? আজকে পুলওয়ামায় ঘটনা ঘটলো অনেক বড়, আজকে আবার ঘটনা ঘটলো। পুলওয়ামার ঘটনা পর আপনারা বললেন ঘুষকার মারুঙ্গা, হয়ে গেল ডায়লগ, সিনেমা হয়ে গেল, ভোট হয়ে গেল, ঘুষকার মারুঙ্গা। এবার ওরা ঘুষকার মারছে, কোন দিকে যাবে? এই ধরনের ঔদ্ধত্য, বাস্তব অবস্থার বাস্তব বিশ্লেষণ না করে কাশ্মীরের মাটি, কাশ্মীরের মাটির এবং সেখানকার মানুষের মানসিকতাকে যদি বিচার করতে না পারা যায়, তাহলে কিন্তু এ সমস্যা থামানো যেতে পারে, বন্ধ করা যাবে না। হিংসা কম হতে পারে কিন্তু বন্ধ হয়ে যাবে না। না তো পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে অমিত শাহ আমাদেরকে বলেছে যে আগের আমলে পাথর মারত সবাই সামরিক বাহিনী বা ওখানকার নিরাপত্তা বাহিনীকে, আজ কাঁকর ছোড়ানোর ক্ষমতা নেই এমন করে দিয়েছে। কিসের বিনিময়ে? লক্ষ লক্ষ ফৌজ সেখানে মোতায়েন আছে, তারপরেও কিন্তু ছিদ্র গলে ঢুকে যাচ্ছে। স্থানীয় লোকের মদত ছাড়া ঢুকতে পারে না বলে আমি মনে করি। তাই মানুষের মানসিকতাটাকে পক্ষে নাও। শুধু সামরিক সলিউশন, মিলিটারি সলিউশন বলে কিছু হয় না। মিলিটারি থামাতে পারে, মিটিগেট করতে পারে। মনে করুন বন্যা, আমরা বন্যার সময় কি বলি, যে তুমি চেষ্টা করো যাতে ক্ষতিটা কম হয়, কিন্তু বন্যা ঠেকানোর ব্যবস্থা করতে পারলে তাহলে কিন্তু বন্যা হবে না। এটা কি? এটাও তাই, উপশম করছে হয়তো কিছুটা, কিন্তু থামাতে পারছে না।
Bangla Today Now.